হাজার আওয়ামিলিগ নেতাকর্মী। এই নেতাকর্মী পাঁচই আগস্টের পর তারা ভারতে পালিয়ে গিয়েছেন, রাজনৈতিক আশ্রয় নিয়েছেন, অনেকে অবৈধভাবে সেখানে বসবাস করছেন। এগুলাকে একের পর এক ধরছে ভারতের সেনাবাহিনী, এমনকি পুলিশ কর্মকর্তারা। নরেন্দ্র মোদীর নির্দেশে তারা কিন্তু সেখানে পুরাতন যারা bangladesh এ আছে, তারা একশো বছর ধরে বসবাস করছে, তাদেরকেও bangladesh এ ফেরত পাঠাচ্ছে মুসলমান বলে। এ ঘটনার পর ভারতের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কঠিন হুঙ্কার দিয়েছেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। দর্শক, ইতিমধ্যে দেখেছেন যে সংসদের মধ্যে তুমুল উত্তেজনা, পাকিস্তানকে হামলা করে চরম ভুল করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার রাহুল গান্ধী কঠিনভাবে খেপে গিয়েছে সংসদে। দর্শক, সেই উত্তেজনাগুলা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি করে দিয়েছে। দর্শক, আপনার কি মতামত যে শেখ হাসিনা সহ ভারতের পলাতক আওয়ামিলিগ নেতাদের ফিরিয়ে দিতে bangladesh এ আপনি কি চান? আপনার মতামতটি কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।